Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আধুনিক স্বাস্থ্যসেবার জন্য অ্যান্টিবায়োটিক একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। তাদের ছাড়া খোলা ক্ষত বা অস্ত্রোপচারের মধ্যে দিয়ে যে কেউ বিপজ্জনক সংক্রমণের সম্মুখীন হতে পারে। তবুও ব্যাকটেরিয়ার নতুন প্রতিরোধী স্ট্রেনের দ্রুত বিবর্তন মৌলিকভাবে নতুন অ্যান্টিবায়োটিকের আবিষ্কারকে উল্লেখযোগ্যভাবে ছড়িয়ে দিয়েছে, যা আজকের বিশ্বব্যাপী অ্যান্টিবায়োটিক প্রতিরোধের সংকটের দিকে পরিচালিত করছে। বর্তমানে সমস্ত লাইসেন্সপ্রাপ্ত অ্যান্টিবায়োটিকের 70% মাটির অ্যাক্টিনোব্যাকটেরিয়া থেকে উদ্ভূত হয়েছে এবং পৃথিবীর বেশিরভাগ পরিবেশ তাদের জন্য প্রত্যাশিত হয়নি। এইভাবে অন্যান্য আবাসস্থলে অ্যাক্টিনোব্যাকটেরিয়া অনুসন্ধান ফোকাস করা একটি প্রতিশ্রুতিশীল কৌশল, বিশেষত যদি এটি এমন নতুন অণু তৈরি করে যা ব্যাকটেরিয়াকে সরাসরি মেরে ফেলতে পারে না বা তাদের বেড়ে উঠতে বাধা দেয় না, তবে শুধুমাত্র তাদের ভাইরুলেন্স বা রোগ সৃষ্টি করার ক্ষমতা হ্রাস করে। এর কারণ এই অবস্থার অধীনে লক্ষ্যযুক্ত প্যাথোজেনিক স্ট্রেনের জন্য প্রতিরোধ গড়ে তোলা কঠিন, যখন এই ধরনের অ্যান্টিভাইরুলেন্স যৌগগুলি অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়ার সৃষ্টি করার সম্ভাবনা কম রাখে। ফিনল্যান্ডের হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং মাইক্রোবায়োলজিতে ফ্রন্টিয়ার্স একটি নতুন গবেষণার সংশ্লিষ্ট লেখক ডক্টর পাইবি তামেলা বলছেন, এখানে আমরা দেখাচ্ছি যে কিভাবে উন্নত স্ক্রিনিং অ্যাসেস অ্যাটেনো বা অ্যাক্টিনোব্যাকটেরিয়া নির্যাস থেকে অ্যান্টিভাইরুলেন্স এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বিপাক শনাক্ত করতে পারে। আমরা একটি যৌগ আবিষ্কার করেছি যা এর বৃদ্ধিকে প্রভাবিত না করে এন্টারোপ্যাথোজেনিক ইকোলি বা ইপিইসি ভাইরাসকে বাধা দেয় এবং আর্কটিক মহাসাগরের অ্যাক্টিনোব্যাকটেরিয়া উভয় ক্ষেত্রেই বৃদ্ধি প্রতিরোধকারী যৌগ। টামেলা এবং তার সহকর্মীরা পদ্ধতির একটি নতুন স্যুট তৈরি করেছে যা একই সাথে শত শত অজানা যৌগগুলির অ্যান্টিভাইরুলেন্স এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাবের জন্য পরীক্ষা করতে পারে। তারা একটি ইপিএসি স্ট্রেনকে লক্ষ্য করে যা 5 বছরের কম বয়সী শিশুদের, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলিতে গুরুতর এবং কখনো কখনো মারাত্মক ডায়রিয়ার কারণ হয়। হ্যাঁ, ইপিএসি মানুষের অন্ত্রের কোষগুলিকে আনুগত্য করে রোগ সৃষ্টি করে। একবার এটি এই কোষগুলিকে মেনে চলে, এরপর ইপিএসসি তার আণবিক যন্ত্রপাতি হাইজ্যাক করার জন্য হোস্ট কোষে তথাকথিত ভাইরুলেন্স ফ্যাক্টর ইঞ্জেকশন দেয়, শেষ পর্যন্ত হত্যা করে।
পরীক্ষিত যৌগগুলি 2020 সালের আগস্টে নরওয়েজিয়ান গবেষণা জাহাজ প্রিন্স হ্যাকনের একটি অভিযানের সময় আর্কটিক সাগরের নমুনা দেওয়া অমেরুদণ্ডী প্রাণী থেকে বিচ্ছিন্ন অ্যাক্টিনোব্যাকটেরিয়াগুলির চারটি প্রজাতি থেকে প্রাপ্ত হয়েছিল। ভগ্নাংশে বিভক্ত প্রতিটি ভগ্নাংশ তারপরে ভিট্রোতে পরীক্ষা করা হয়েছিল। ইপিএসির বিরুদ্ধে সংস্কৃত কোলোরেক্টাল ক্যান্সার কোষগুলি মেনে চলে। গবেষকরা শক্তিশালী অ্যান্টিভাইরুলেন্স বা অ্যান্টি ব্যাকটেরিয়াল ক্রিয়াকলাপের সাথে দুটি অজানা যৌগ খুঁজে পেয়েছেন। একটি অজানা স্ট্রেন থেকে, যাকে বলা হয় T091-5 Rhodococcus প্রজাতির, এবং অন্যটি কোকোরিয়ার একটি অজানা স্ট্রেন T160-2 থেকে। যৌগ দুটি পরিপূরক ধরনের জৈবিক কার্যকলাপ দেখিয়েছে। প্রথমত ইপিএসি ব্যাকটেরিয়া দ্বারা তথাকথিত অ্যাক্টিন পোডেস্টাল গঠনে বাধা দিয়ে এবং একটি মূল পদক্ষেপ যার মাধ্যমে এই প্যাথোজেন হোস্টের অন্ত্রের আস্তরণের সাথে সংযুক্ত হয়। দ্বিতীয়ত, হোস্ট কোষের পৃষ্ঠে তথাকথিত টির রিসেপ্টরের সাথে ইপিএসির আবদ্ধতাকে বাধা দিয়ে এটির আন্তর্কোষীয় প্রক্রিয়াগুলিকে পুনরায় সংযুক্ত করতে এবং রোগ সৃষ্টির জন্য প্রয়োজনীয় একটা পদক্ষেপ। T160-2 থেকে যৌগগুলির বিপরীতে T091-5 থেকে যৌগটি ইপিএসসি ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে ধীর করেনি। তার মানে হলো যে T091-5 হলো দুটির মধ্যে সবচেয়ে প্রতিশ্রুতিশীল স্ট্রেন, কারণ ইপিএসসি শেষ পর্যন্ত এর অ্যান্টিভাইরাল প্রভাবগুলির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার সম্ভাবনা কম দেখিয়েছে। উন্নত বিশ্লেষণ কৌশলগুলির সাহায্যে লেখকরা নির্ধারণ করেছেন যে T091-5 থেকে সক্রিয় যৌগটি সম্ভবত একটি ফসফোলিপিড ফ্যাটি ফসফরাস ধারণকারী অণুগুলির একটি শ্রেণী যা কোষের বিপাকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।